এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে। জাতীয় প্রেস ক্লাবে কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু তীব্র থেকে তীব্রতম বৃষ্টি অনুভব করছি আমরা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে বৃষ্টির পরিস্থিতি। জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু সাধারণত প্রতিনিয়তই কিন্তু থাকে মানুষের যানজট আর গাড়ি ঘোড়ার আনাগোনা। এই মুহূর্তে কিন্তু গাড়ি ঘোড়ার তেমন আনাগোনা আমরা লক্ষ্য করছি না, মানুষজনের কিন্তু তেমন লক্ষ্য করছি না। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু জাবির আহমেদ জিহাদের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু জাতীয় প্রেস ক্লাব কিন্তু সম্পূর্ণটাই নিরিবিলি, মানুষ কিন্তু ছাতা দিয়ে যাতায়াত করছে এবং সকলে কিন্তু ঠিকভাবে যাতায়াত করতে পারছে না বললেই চলে। দর্শক, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি জাতীয় প্রেস ক্লাবের পরিস্থিতিগুলো, দুজন মানুষ একসাথে হাঁটছে, তাদের তারা কিন্তু দুজনে মিলে একটা ছাতা ব্যবহার করছে। দর্শক, আর এখানে কিন্তু সাংবাদিকদের আনাগোনা লক্ষ্য করছি আমরা। দর্শক দেখছেন এখানে কিন্তু আশেপাশে অনেকগুলো সাংবাদিকের গাড়ি লক্ষ্য করছি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। দর্শক দেখছেন না Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি এখানে কিন্তু বৃষ্টির পরপরই কিন্তু অসংখ্য সাংবাদিকদের কিন্তু আনাগোনা আমরা লক্ষ্য করি। দর্শক, সাংবাদিকরা কিন্তু এখানে আহ বৃষ্টির মধ্যে কিন্তু বাইরে প্রোগ্রাম করতে পারে না, তারা কিন্তু ভেতরেই প্রবেশ করে এবং আনাগোনা করে। আর দর্শক, কে কোথায় থেকে আমাদের এই লাইভটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন এবং লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। দর্শক দেখছেন কিন্তু আজকের জাতীয় প্রেস ক্লাবের অবস্থা। প্রেস ক্লাবে কিন্তু তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে, মানুষের চলাচল কিন্তু ব্যাঘাত ঘটেছে অনেক। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন এবং আজকের এই বৃষ্টির আপডেটগুলো সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক দেখছেন কিন্তু রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু আজকে মানুষের আনাগোনা অনেকটাই কম, মানুষ কিন্তু তেমন আমরা লক্ষ্য করছি না, শুধু সাংবাদিকদের বেশ কিছু গাড়ি আমরা লক্ষ্য করছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু এনটিভির একটা গাড়ি চলে যাচ্ছে, আর প্রেস ক্লাবে কিন্তু রিক্সা চালক দুই একজন আসছে, আর মানুষ কিন্তু আনাগোনা করছে, অল্প গুটি কয়েকজন। যে কাঙ্ক্ষিত মানুষ থাকা দরকার ছিল সে পরিমাণ কিন্তু কাঙ্ক্ষিত মানুষ আমরা লক্ষ্য করছি না আজকে জাতীয় প্রেস ক্লাবে। এটিএন বাংলার একটা গাড়ি কিন্তু বের হচ্ছে দর্শক, আপনাদের যদি দেখাই, তারা কিন্তু চলে যাচ্ছে। আর কে কোথায় থেকে কে কোথায় থেকে লাইভটি দেখছেন? হ্যাঁ, গোলাম ফারুক খান লিখেছেন, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা অনেক ভালো। কেমন আছেন আপনি? কোথায় থেকে দেখছেন জানিয়ে দিন, কোথায় থেকে দেখছেন জানিয়ে দিন দর্শক। এই মুহূর্তে কিন্তু জাতীয় প্রেস ক্লাব থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি Jabir ahmed Jihad. গোলাম কিবরিয়া খান ভাইকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পোস্টে কমেন্ট করার জন্য। দর্শক কে কোথায় থেকে দেখছেন তা আমাদের কমেন্টে জানিয়ে দিন। আর আজকে জাতীয় প্রেস ক্লাবের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ বললেই চলে, মানুষের আনাগোনা কিন্তু নেই বললেই চলে। দু একজন সাংবাদিককে শুধু আমরা লক্ষ্য করছি, তবুও কিন্তু মাথায় পেপার আর ছাতা নিয়ে। এখন কিন্তু চ্যানেল আইয়ের একটা গাড়ি চলে যাচ্ছে দর্শক, তীব্র বৃষ্টির কারণে কিন্তু চ্যানেল আইয়ের একটি গাড়ি বের হয়েছে, আর মানুষ কিন্তু ছাতা নিয়ে কিন্তু বের হচ্ছে একটু পর পর। দর্শক আপনাদের যদি জানিয়ে রাখি, এটা কিন্তু আমার ব্যক্তিগত YouTube channel Jabir Ahmed Jihad. আর আপনারা কে কোথায় থেকে দেখছেন তা আমাদের জানিয়ে দিন, কমেন্টে জানিয়ে দিন কে কোথায় থেকে আমাদের সরাসরি লাইভ সম্প্রচারটি দেখছেন। এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবে। দর্শক আপনাদের যদি জানিয়ে রাখি, জাতীয় প্রেস ক্লাবে কিন্তু বৃষ্টি হলেই কিন্তু মানুষের আনাগোনা কিছুটা কমে। আর আপনাদের <coughs> আর একটা বিষয় দেখিয়ে রাখি, এখানে কিন্তু সাংবাদিকদের মোটর সাইকেল আমরা লক্ষ্য করছি। এটা হচ্ছে প্রেস প্রেস এটা হচ্ছে ঢাকা পোস্টের এক সাংবাদিকের গাড়ি, ঢাকা পোস্টের এক সাংবাদিকের গাড়ি। এই যে এই গাড়ির সামনে কিন্তু প্রেস লেখা আছে। এখানে কিন্তু প্রায় সকল গাড়ি কিন্তু প্রেসের গাড়ি। দর্শক আপনাদের জানিয়ে রাখি কিন্তু আজকের আজকে আপনাদের জানিয়ে রাখি কিন্তু জাবির আহমেদ জিহাদের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচারের দৃশ্যগুলো। এখানে কিন্তু সাংবাদিকরা গাড়ি থেকে নামছে। দর্শক আপনাদের যদি দেখাই, সাংবাদিকরা গাড়ি থেকে নামছে প্রেস ক্লাবে যাওয়ার উদ্দেশ্যে। তারা কিন্তু প্রেস ক্লাবে যাবে, প্রেস ক্লাবে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু তারা নামছে। কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন তা অনুগ্রহ করে কমেন্টে জানিয়ে দিন এবং লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন দর্শক। আর সাংবাদিকরা কিন্তু আপনাদের যদি জানিয়ে রাখি, এখানে কিন্তু সাংবাদিকরা বসে আড্ডা দিচ্ছে, কারণ বৃষ্টি তো অনেক, বৃষ্টির সময় সাংবাদিকরা যাবে কোথায়, এর জন্য আড্ডায় তারা মগ্ন আছে এখন। দর্শক জিটিভির একটি গাড়ি কিন্তু ঢুকলো প্রেস ক্লাবে। দর্শক আপনাদের যদি দেখাই, জিটিভির একটা গাড়ি কিন্তু এই মুহূর্তে ঢুকলো প্রেস ক্লাবে।
এইভাবে কিন্তু মূলত প্রেস ক্লাব চলে। এখন বৃষ্টি কিছুটা হলেও কমেছে, মানুষ কিন্তু ছাতা ছাড়া এখন চলাচল করছে। আপনাদের দেখাচ্ছি কিন্তু Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে জানিয়ে দিন। আর কে কোন দেশ থেকে দেখছেন এই বিষয়টা জানিয়ে দিন। আমাদের লাইভে কিন্তু বিদেশ থেকে অনেকেই দেখে, কে কোথায় থেকে দেখছেন জানিয়ে দিন। বিদেশ থেকে কে কে দেখছেন তা আমাদের জানিয়ে দিন। আর উপর দিয়ে কিন্তু মেট্রো রেল চলছে দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। মেট্রো রেল কিন্তু যাচ্ছে উপর দিয়ে, মেট্রো রেল কিভাবে যাচ্ছে। আমরা কিন্তু প্রেস ক্লাবের ভেতরে আছি, মেট্রো রেল যাওয়ার আনাগোনা কিন্তু আমরা লক্ষ্য করেছি। আর কে কোথায় থেকে লাইভটি দেখছেন অনুগ্রহ করে জানিয়ে দিন আমাদের, আর লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। এই যে গাড়ি কিন্তু ঢুকছে, সাংবাদিকদের গাড়ি কিন্তু ঢুকছে প্রতিনিয়ত। আর তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রকম কিন্তু অনুভূতির মতো কাজ করছে দর্শক। আশেপাশে কিন্তু অনেক গাড়ি, কিন্তু মানুষের আনাগোনা অনেকটাই কম। এখন কিন্তু বেশ কয়েকজন মানুষকে আমরা লক্ষ্য করছি, বেশ কিছু মানুষ কিন্তু আসছে দর্শক। আপনাদের যদি জানিয়ে রাখি, Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল, এই সরকারি গাড়ি কিন্তু আমরা লক্ষ্য করছি, সরকারি গাড়ি কিন্তু আমরা লক্ষ্য করেছি দর্শক। উপরে কিন্তু মেট্রো রেল, মেট্রো রেলতে কিন্তু গাড়ি যাতায়াত করে সচরাচর। আর এখানে কিন্তু প্রায় সকল মিডিয়ার গাড়ি আছে, সকল হাউজের গাড়ি কিন্তু আমরা লক্ষ্য করেছি। আপনাদের দেখাতে পারছি না কারণ বৃষ্টির মধ্যে বাইরে বাইরে বের হওয়া একটু কষ্টকর, এর জন্য আমি কিন্তু মূলত একটা ছায়ের নিচে দাঁড়িয়ে আছি দর্শক। ছায়ের নিচে দাঁড়িয়েই কিন্তু আপনাদের জাতীয় প্রেস ক্লাব দেখানোর চেষ্টা করছি। আর দর্শক কে কোথায় থেকে দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন, আর কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিন কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন, বিদেশ থেকে কে দেখছেন তবুও জানিয়ে দিন। আর আমাদের এই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন দর্শক। দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে অনেকে কিন্তু এখন চলে যাচ্ছে প্রেস ক্লাব থেকে, গাড়ি থেকে গাড়িতে কিন্তু দুজনে এই মুহূর্তে চলে যাচ্ছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু চলে যাচ্ছে প্রেস ক্লাব থেকে। আবার অনেকে আসে যায়, আসে যায়, এই অবস্থা। প্রেস ক্লাবে কিন্তু সাংবাদিকরাই বেশি থাকে, বাইরে কাউকে কিন্তু সাধারণত প্রবেশ করতে দেওয়া হয় না দর্শক। দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচারে যে আমরা যদি দেখানোর চেষ্টা করি, আর আরো একজন কিন্তু চলে যাচ্ছে প্রেস ক্লাব থেকে। এখন কিন্তু দর্শক জিটিভির গাড়ি কিন্তু চলে যাচ্ছে। আপনারা যদি দেখাই এই যে গাড়িটি যাচ্ছে, এই গাড়িটি কিন্তু জিটিভির পিছনে কিন্তু একটা রিক্সা, রিক্সা কিন্তু রিক্সা কিন্তু চলে যাচ্ছে দর্শক। আর সাংবাদিকরা কিন্তু অনেকেই ধীরে ধীরে কিন্তু চলে যাচ্ছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এখনো কিন্তু অনেকের মাথায় ছাতা আছে। আহ জিটিভির গাড়িটা কিন্তু আবারও পিছনের দিকে যাচ্ছে, আরো একটা গাড়ি কিন্তু চলে যাচ্ছে দর্শক। আপনাদের যদি দেখাই, আরও একটা গাড়ি চলে যাচ্ছে। কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, অনুগ্রহ করে কে কোথায় থেকে লাইভটি দেখছেন তা জানিয়ে দিন, আর আমাদের এই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, জিটিভির গাড়িটা কিন্তু আবারও চলে আসছে, জিটিভির গাড়ি কিন্তু আবারও চলে যাচ্ছে। দর্শক, আপনাদের দেখাই, আহ দেখছেন কিন্তু জিটিভির গাড়ি কিন্তু আবারও চলে যাচ্ছে। দর্শক, জাতীয় প্রেস ক্লাবের পরিস্থিতি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। জাতীয় প্রেস ক্লাবে কিন্তু ধীরে ধীরে কিন্তু গাড়িগুলো চলে যাচ্ছে বিভিন্ন প্রান্ত পথে প্রান্তরে। আহ এই মুহূর্তে কিন্তু আরো একটা গাড়ি চলে যাচ্ছে। দর্শক, আপনাদের দেখাই, কালো রঙের এই গাড়িটা এনটিভির গাড়ি। আহ এভাবে কিন্তু আসছে যাচ্ছে, মানুষ আসছে যাচ্ছে, এভাবে কিন্তু চলছে জাতীয় প্রেস ক্লাবের কর্মকাণ্ড। আর এখানে কিন্তু এখনো অসংখ্য গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। আহ আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন, কমেন্টে জানিয়ে দিন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আরো একটি কিন্তু সরকারি গাড়ি চলে যাচ্ছে এই মুহূর্তে, আরো একটি কিন্তু সরকারি গাড়ি এই মুহূর্তে চলে যাচ্ছে। দর্শক, আহ কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি তা কমেন্টে জানিয়ে দিন। দর্শক, লাইভ আমরা বেশিক্ষণ করব না, আপনারা যদি কমেন্টে জানিয়ে দেন তাহলে আপনাদের সকলের নাম বলবো, সকলের নাম বলবো এবং কে কোথায় থেকে দেখছেন এই বিষয়টাও জানিয়ে দেবো। অনুগ্রহ করে আপনারা জানিয়ে দিন কমেন্টে কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন। বৃষ্টি কিন্তু অনেকটা কমেছে, এর জন্য আমি আর বেশিক্ষণ এখানে থাকবো না। কমেন্ট করেছেন হচ্ছে গোলাম কিবরিয়া ভাই, গোলাম ফারুক খান, গোলাম ফারুক খান কমেন্টে জানিয়ে দিয়েছেন। আর সকলে জানিয়ে দিন কমেন্টে, সকলে জানিয়ে দিন কে কোথায় থেকে আমাদের এই লাইভটি দেখছেন। দর্শক, বৃষ্টি কিন্তু বৃষ্টি কিন্তু অনেকটাই কমেছে দর্শক, অনেকটাই বৃষ্টি কমেছে। এখন কিন্তু মানুষের আনাগোনা অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। আর বৃষ্টি কমাতে আমিও কিন্তু আর বেশিক্ষণ থাকবো না। আপনারা এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা আমার সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। এই মুহূর্তে কিন্তু আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।